আল্লাহু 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 আল্লাহ।
দীর্ঘদিন যাবৎ তাহাজ্জুদে তোমার রবের কাছে দুটি হাত তুলে যাচ্ছ, অতি বিনয়ের সাথে একটা তোমার স্বপ্ন, গন্তব্য, আশা, প্রত্যাশা ব্যক্ত করেই যাচ্ছ। তোমার রবের পক্ষ থেকে তোমার জন্য কোনো ফয়সালাই আসছে না। প্রত্যেকটা মুহূর্তে তুমি দীর্ঘশ্বাস নিচ্ছ। কাছের মানুষদের মুখোশের আড়ালের জঘন্যতম প্রতিচ্ছবি প্রতিনিয়ত তোমাকে কুরে কুরে খাচ্ছে। এমন এক পরিস্থিতির মুখোমুখি তুমি হচ্ছ যেই পরিস্থিতিতে তোমার রবের সান্নিধ্য ছাড়া কোনো কিছুই তোমার কাম্য নয়। একান্তভাবে তুমি তোমার রবকেই খুঁজে বেড়াচ্ছ। তোমার রবের কাছে তোমার অনেক কিছু বলার আছে, তোমার রবের কাছে তোমার বলার আছে তুমি ভালো নেই। তুমি তোমার রবকে তালাশ করছো, তুমি তোমার রবকে খুঁজে বেড়াচ্ছ, কোথায় আছেন তিনি, কিভাবে তিনি আমার ডাকগুলো শুনে নেবেন, কিভাবে তিনি আমার মনের বোঝা হালকা করে দিবেন। ভুলে যাচ্ছ না তো রাতের শেষ তৃতীয়াংশে তোমার রব সাত আসমানের নিচে নেমে এসে তোমাদের ডাকতে থাকে, হে আমার বান্দারা, কোথায় আছো তোমরা, আমাকে ডাকো। তোমরা আজ যে যা চাইবে আমি তোমাদের তাই দেব। কারো রিজিকের অভাব থাকলে আমি তা পূরণ করে দেব, কেউ অভাবগ্রস্ত থাকলে আমি তার অভাব মোচন করে দিব, কেউ অসহায়ত্বের সাগরে নিমজ্জিত হলে আমি তাকে সাগর পার করিয়ে দিব, কেউ অন্তরের প্রশান্তি চাইলে আমি তাকে স্নিগ্ধতা দিব, কেউ খ্যাতি চাইলে আমি তাকে সম্মানের আসনে অধিষ্ঠিত করব, কেউ পাহাড় সমান গুনাহ নিয়ে আমার কাছে নত হলে আমি তার গুনাহকে মোচন করে দিব, কারো জীবন অন্ধকারাচ্ছন্ন হলে, আধারে ঘনীভূত হলে আমি তাকে আধার থেকে মুক্ত করব, আমি তার জীবনটাকে প্রজ্বলিত করে দিব সূর্যের আলোর ন্যায়। হে আমার সৃষ্টি, হে আমার বান্দা, আমি যে তোমাকে সৃষ্টি করেছি বড়ই ভালোবেসে, কিভাবে তোমার দুঃখ আমি সইব, কিভাবে তোমার উঠানো দুটি হাত আমি ফিরিয়ে দেব? তুমি যে পরম তোমার করুণাময় রবের কাছে এসেছো, জেনে রাখো তোমার রব তোমার প্রতি অসীম দয়ালু মেহেরবান। তোমার রব তোমাকে খুব একান্তভাবে পেতে চেয়েছেন বলেই আজ তুমি আমার কাছে দণ্ডায়মান। হে আমার বান্দা, হে আমার সৃষ্টি, তুমি জেনে রাখো আজ তুমি নিজ থেকে এখানে আসোনি, আজ তুমি তোমার রবের সাথে কথোপকথন নিজ থেকে করছো না। নিঃসন্দেহে তোমার রব তোমাকে অনেক বেশি ভালোবাসেন বিধায় তুমি আজকে আমার সান্নিধ্যে এসেছো, আমার সাথে কথা বলার তুমি সৌভাগ্য অর্জন করেছো। তুমি তো আমার সেই সকল সৃষ্টিদের মধ্যে অন্যতম যাদেরকে আমি ভালোবেসে নিজের কাছে টেনে নিয়ে এসেছি, যাদেরকে আমি আমার সান্নিধ্য পাইয়ে দিয়েছি। অনেকেই তো এই রাতের আধারে ঘুমিয়ে আছে, তুমি কেন তোমার রবের কাছে এসেছো? নিঃসন্দেহে জেনে রাখো তোমার রব তোমাকে ভালোবাসে, তোমার রব তোমার কথাগুলো শুনে নিতে চায়, তোমার রব তোমার কথাগুলোতে কবুলিয়াতের নিশানি শোনাতে চায়, তোমার রব তোমার জীবনে মোজেজা ঘটাতে চাচ্ছেন, তাই বলেই তোমার রব তোমাকে একান্তভাবে আজ রাত শুনতে চাচ্ছেন।
তুমি যখন পৃথিবীর বুকে একটি সেজদা দিচ্ছ, তোমার রবের কাছে সেজদায় নত হয়ে অশ্রুসিক্ত নয়নে রবের কাছে কিছু চাইছো, কিভাবে তোমার রব তোমাকে ফিরিয়ে দেবেন তোমার খালি হাত দুটো অপূর্ণ রেখে? সন্দেহে তোমার দোয়াগুলো কবুল করে নেওয়া হয়েছে। নিঃসন্দেহে তুমি জেনে রাখো তোমার রব অতিশয় দয়ালু। নিঃসন্দেহে তুমি জেনে রাখো তোমার রব তোমার প্রতি কতটা ন্যায় বিচারক। তবে হে আমার দুর্বল চিত্তের বান্দা, তুমি একটু ধৈর্য ধারণ করো। তোমার রব তোমাকে এতটা দিবেন যে তুমি খুশি হয়ে যাবা। যখন তুমি জায়নামাজে তোমার অশ্রুগুলো নিবেদন করো, সবকিছু আমি দেখি, আমার আরশ পর্যন্ত সবকিছু চলে আসে। আমি তো তখন অপলক তোমার দিকেই তাকিয়ে থাকি যখন তোমার অশ্রুগুলো গাল বেয়ে হাতের মধ্যে পড়ে। হে বান্দা, তোমার প্রত্যেকটা দোয়া শুনে নেওয়া হয়েছে। তোমার জীবনে মোজেজার জন্য তোমাকে আর একটু ধৈর্য ধারণ করে থাকতে হবে। তোমার আর একটু ধৈর্যের পরীক্ষা দিতে হবে। তুমি যে তোমার রবকে বড়ই ভালোবাসো, এটা তোমার আর একটু সহ্য ক্ষমতা দেখিয়ে যেতে হবে। নিঃসন্দেহে তুমি জেনে রাখো তোমার বাদশাহ হচ্ছে সর্বশক্তিমান, যে কিনা নিমিষেই কুয়োর থেকে তুলে তাকে বিশ্বের বাদশা করে দিতে পারে। সুতরাং তুমি কেন সন্দিহান? এই তো তোমার দোয়াগুলো শুনে নেওয়া হয়েছে, তোমার রোগের প্রতিষেধক তোমার জন্য পাঠিয়ে দেওয়া হয়েছে। তুমি শুধু একাগ্র চিত্তে আমাকে ডেকে যাও। নিঃসন্দেহে আমি তোমার পরম করুণাময় অসীম দয়ালু রব। তোমার দোয়াগুলোকে এবং তোমার উঠানো হাতকে কখনোই বৃথা যেতে দিব না।